ঔষধ জেনারিক নাম সেমাগ্লুটাইড। এই ওষুধটি শরীরের উৎপন্ন প্রাকৃতিক হরমোনের অনুরূপ। এটি ডায়াবেটিস টাইপ দুই এ দেওয়া হয়, যেখানে শরীরে পর্যাপ্ত ইনসুলিন নেই। ব্যবহার: টাইপ দুই ডায়াবেটিস। সুবিধা: উচ্চ রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, কিডনির ক্ষতি রোধ করে, চোখের সমস্যা যেমন অন্ধত্ব, ছানি ইত্যাদি প্রতিরোধ করে, যৌন সমস্যা প্রতিরোধ করে, ডায়াবেটিক খাবার এবং অঙ্গ-প্রত্যঙ্গের ক্ষতি রোধ করে, স্নায়ুর সমস্যা প্রতিরোধ করে। ক্ষতিকর দিক: এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিম্নরূপ: বমি বমি ভাব, মাথা ব্যথা, বমি, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, ক্ষুধামান্দ্য, দুর্বলতা, পেটে ব্যথা, ক্র্যাম্প, প্যানক্রিয়াটাইটিস। সতর্কতা: এটি সর্বদা পরামর্শ দেওয়া হয় যে নিজে থেকে কোনো ওষুধ খাবেন না। সর্বদা ডাক্তারের সাথে পরামর্শ করুন এবং ওষুধ খাওয়ার আগে ডায়াবেটিস পরীক্ষা করুন। যে কোনো অ্যালার্জি, অতীতের অসুস্থতা, মানসিক সমস্যা, উত্তেজনা বা কোনো পারিবারিক ইতিহাস সম্পর্কে আপনার ডাক্তারকে জানান। সেমাগ্লুটাইড ট্যাবলেট খাওয়ার পর যদি আপনি অস্বস্তি বোধ করেন বা কোনো খারাপ উপসর্গ দেখা দেন, তাহলে অবিলম্বে আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। ডোজ: প্রাপ্তবয়স্কদের জন্য মৌখিক ডোজ এক মাসের জন্য প্রতিদিন একবার তিন মিলিগ্রাম নেওয়া থেকে শুরু করুন, অথবা আপনার চিকিৎসকের পরামর্শ অনুসারে। শিশুদের জন্য মৌখিক ডোজ আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। মিস ডোজ: যদি আপনি একটি ডোজ মিস করেন, মিস করা ডোজটি স্কিপ করুন এবং নিয়মিত ডোজটি চালিয়ে যান। অতিরিক্ত মাত্রা: যদি কোনোভাবেই আপনার কাছে সেমাগ্লুটাইড ট্যাবলেট বেশি পরিমাণে থাকে, তাহলে প্রথমে আতঙ্কিত হবেন না। আপনার রক্তে গ্লুকোজের মাত্রা পরীক্ষা করুন। আপনার যদি কোনো উপসর্গ বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে তাহলে অবিলম্বে ডাক্তারের কাছে যান বা বিষ নিয়ন্ত্রণ দলের সাথে যোগাযোগ করুন। ক্ষমতা: সেমাগ্লুটাইড ট্যাবলেট তিন এমজি, সাত এমজি এবং এক চার এম এ পাওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়া পরবর্তী জীবনে। যে কোন ওষুধ যদি কেউ দীর্ঘ সময়ের জন্য গ্রহণ করে তবে তার শরীরে কিছু না কিছু ক্ষতি হতে পারে বলে আশা করা যায়, বিশেষ করে যারা মোটা বা অতিরিক্ত ওজনের।